তোমার নিজের দপ্তরে তুমি দুর্বল। আর ব্লকের নেতাদের বলছি, ভাই সব করব, দল না করলে কোনো সাহায্য করব না, ইনক্লুডিং মিনিস্টার, ইনক্লুডিং সভাধিপতি, ইনক্লুডিং এমএলএস। আর এটা কেউ ভাববেন না আমরা কিছু খবর রাখি না। একটা কটকটে কমরেড এসডিও অফিসে পাঁচ বছরের এক্সটেনশন নিয়ে কি করে বসে আছে। বীরবাহা, তুমি ডিসকাস করবে ডিএম এর সঙ্গে। কার তো প্রেম উছলে উঠছে এই হারমাদ কমরেড কোঅর্ডিনেশনের নেতার উপর। আমি তৃণমূলের পতাকা নিয়ে অফিসে মিছিল করা যাবে না, সরকারি নিয়ম, কিন্তু আমি বাড়ি ফিরে গেলে তো আমি বাবা, মা, ভাই, দাদা, বোন, একজন নাগরিক, একজন ভোটার, একজন তৃণমূলের সমর্থক, যারা মমতা ব্যানার্জিকে প্রণাম করে, অভিষেক ব্যানার্জিকে ভালোবাসে, প্রতিটি ফেডারেশনের কর্মী এবং তৃণমূলের নেতারা, দুলাল নাই আজকে বলতাম, যারা যারা আছেন একটা কর্মসূচি দিচ্ছি আমি, বোধ তৃণমূলের লিডার অ্যান্ড ফেডারেশনের চেয়ারম্যান, নিজের বাড়িতে তৃণমূলের পতাকা বাঁধুন, নিজেকে আইডেন্টিফাই করুন, দেখি তৃণমূলের কত ভালোবাসা আমার এখানে জমা আছে। আমি মে মাসে আসব, আটটা ব্লকই ঘুরব। তার আগে এই যে আমাদের নেতা ফেডারেশনের পীযূষ কান্তি, প্রত্যেকটি এই চার হাজার তিনশো তোমার মেম্বার অ্যাজ অন ডেট, প্রতিটি কর্মীর বাড়ির অ্যাড্রেস আমাকে দেবে, ফোন নাম্বার দেবে। আমি একটা address bank and phone number bank করবো, একটা গ্রুপ করবে প্রতাপ। আমি তিন দিন থাকবো ঝাড়গ্রামে, প্রতিটা গ্রামে যাওয়ার চেষ্টা করব, দেখবো কোন কোন তৃণমূল নেতা কোন কোন এমএলএরা, এমপি সাহেব সমেত, জেলা পরিষদ সমেত, বীরবাহা সমেত একটা কর্মসূচি, আমরা তৃণমূলকে ভালোবাসি, আমরা ফেডারেশনকে ভালোবাসি, আমরা মমতা ব্যানার্জিকে প্রণাম করি, আমরা অভিষেক ব্যানার্জিকে ভালোবাসি। পতাকা টাঙিয়ে আমার ক্যারেক্টার সার্টিফিকেট পাবলিকের কাছে উজাড় করে দেব।